দেখো তো আজকে তোমাদের জন্য কি কালেকশনের উপরে ভিডিও আনতে চলেছি। একটু নতুনত্ব, একঘেয়ে ডিজাইন, একঘেয়ে কাতান পরে যারা ফেড আপ হয়ে গেছো, ভাই আর কাতান ভালো লাগছে না, আজকে শুধুমাত্র ভিডিওটা তাদের উদ্দেশ্যে।
আমরা দেখবে কাতান খুব একটা দেখাচ্ছি না ওই একই কারণে।
তোমরা দেখবে কাতান আনতে গেলে আমি নিজে না ভীষণ, মানে আমার থেকে বেশি এখন মুকেশের কাছে যে যে কোনো প্রোডাক্ট আনতে গেলে ভীষণ সিলেক্ট করে আনে। তো সেখানে একটু বলবো যারা কাতান লাভার, একটু নতুনত্ব প্যাটার্ন চাচ্ছ, আজকে কাতানটা শুধুমাত্র তাদের জন্য। তো তাদের জন্য আজকে আমি একটুখানি বলতে পারি, সত্যি আমি নিজে এখন একটা কালেকশন আনার আগে না পাঁচবার ভাবি যে আনবো, সেটা তোমাদের কতটা ভালো লাগবে। শুধুমাত্র তো আমাদের পছন্দটা একটা ফ্যাক্টর নয়, তোমাদের কাছে কতটা জিনিসটা গ্রহণযোগ্য হবে সেটাও আমাদের দেখতে হবে।
সবাই বলে যাচ্ছ কাতান দাও কাতান, কিন্তু কাতান পাচ্ছি না
হ্যাঁ, এবার কাতানের ব্যাপারটা না, ওই কাতান মানেই পার বডিতে কোনো না কোনো কাজ, কাতান মানে এরকম। তো একটু অন্যরকম আনলে সেটা তোমাদেরও ভালো লাগবে। আর আজকে যে ডিজাইনটা এনেছি ঘাটছোলা ডিজাইন, সকলে জানো যে এই শাড়িটা আমরা দেখবে ঘাটছোলা, না না ঘাটছোলা ডিজাইনে দিয়েছিলাম, পুরো বডিটা চেকসে কাজ, মানে আলাদা একটা সৌন্দর্য। শাড়িটা অবশ্যই দেখাবো, প্রচুর কালার। তো একটু বলে দিই booking for procedure, booking number যাচ্ছে eight nine one zero three four nine two nine seven.
প্রচুর কালার।
Confirm হয়ে বুকিং করতে হবে, no cancellation, no C O D, forty eight hours product dispatch time, parcel open video is must.
ফার্স্টে এটা
যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম শো হয় না। আর কনফার্ম হয়ে বুকিং করবেন, অযথা হোয়াটসঅ্যাপ করে এসএস দিয়ে ভরাবেন না। তো প্রথমেই যেটা খুললাম, মানে কতটা ইউনিক একটা শাড়ি হতে পারে সেটা আজকে ডিজাইনটা না দেখলে বুঝবে না।
দেখো, ভালো করে দেখবে, ভালো করে দেখবে,
বড্ড ইউনিক, আমি আবারও বলছি, একঘেয়ে ব্যাপারটা আর যাদের ভালো লাগছে না আজকে শুধুমাত্র তাদের জন্য।
বিশেষ করে কাতানের ক্ষেত্রে।
হ্যাঁ, এইটা হচ্ছে তোমার আগে বিপি পোর্শনটা, আমি ব্লাউজ পিসটা আগে পুরো দেখিয়ে দিচ্ছি, পুরো বিপিটা যাচ্ছে এটা।
পাড়টা দেখো,
তারপরে একটা জিনিস আমি ব্যাক সাইডে ফিনিশিংটা দেখাই, এটা হচ্ছে আঁচলে ব্যাক সাইডে ফিনিশিংটা।
দেখো
এবার শাড়িটা আমি পুরো খুলে দেখাচ্ছি। এটা না একটা অফ হোয়াইট কালারের সাথে যাবে, একদম পার্পল।
পুরোই খুলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরোটা খুলে এটা ব্যাগটা পুরো খোলো, তাহলে বুঝতে পারবে।
খুলতে হবে না, আমি ধরে নিয়েছি তো। এ না, এটা বুঝেছি, একটু দেখাচ্ছি দাঁড়াও। এ নাও, এই যাচ্ছে পুরো শাড়িটা। মুকেশ একটু এবার সুন্দরভাবে শাড়িটা না ডিটেলিং, পুরো পার্ট টু পার্ট, বডির যে পুরো চেক, এই কাজগুলো ভীষণ সুন্দরভাবে একটু দেখাবে।
তোলো তোলো তোলো, সরাও সরাও, আরো সরতে হবে, তুমি সরে যাও পারলে।
আরো
হ্যাঁ দেখো পুরো পাড়টা দেখো, কত সুন্দর ডিজাইনটা দেখো,
অপূর্ব মুকেশ, মানে এই সবসময় না বডিতে মধ্যে বুটা ওয়ার্ক, না হলে বডিতে কাজ, ওরকম ব্যাপারটা না, এটা অল ওভার বডি কিন্তু পুরো চেকস, মানে পুরো চেকস কাটার, মানে এটা তোমাদের ঘাট ছোলা যে ডিজাইনটা হয় সেই ঘাট ছোলা ডিজাইনের উপরে আছে।
পুরো চেকস মঙ্গলগিরির মতো লাগবে।
প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য থার্টিন নাইনটি নাইন, তেরোশো নিরানব্বই। শিপিং যাবে free all over India. First colour যাচ্ছে অফ হোয়াইটের সাথে পার্পল। অ্যান্ড এবার অনেকে দিদি জিজ্ঞাসা করো দিদি কোলাচল কেমন হবে, কোলাচল পোর্শনটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ পোর্শনে যাবে। আর এটা তো অবশ্যই বিপি প্রথমেই দেখিয়ে দিয়েছি।
ঠিক আছে থাক,
হ্যাঁ থাক থাক, দরজাটা টেনে দে।
দেখছি, ঠিক আছে। এই যাচ্ছে কালার, প্রাইস যাচ্ছে only and only one three double nine. হে হে এসে গেছে মিঠুই রানী। এখন রাত সাড়ে এগারোটা বাজে, আমরা ভিডিও বানাচ্ছি। ওরে বাবা। আচ্ছা এই যাচ্ছে মিঠাই, নাও নাও নাও, এটা নাও, এটা নিয়ে খেলো।
আরে এই পা স্লিপ কেটে যাবে তো সেটাই।
দেখো দেখো কিন্তু তাহলে আমি এই পাশে রাখছি সব কাগজগুলো, তুমি এটা তুলে দাও, দাও দাও।
হে ভগবান, না
হ্যাঁ মিঠাই কেমন মা এটা? আচ্ছা এই যাচ্ছে, ওমা খাটে উঠবে দেখেছো, ও ঠ্যাং তুলছে।
দেখি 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 দেখি।
এই যাচ্ছে ব্লাউজের পিস, আর অবশ্যই স্লিভস এরকম পার একটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর গো। মানে আমার এই প্যাটার্নটা এতটা ইউনিক লেগেছে যেটা হাতে সত্যি তোমরা একটু নতুনত্ব প্যাটার্নে, ঘাটছোলা কাতান, এটা কিন্তু ঘাটছোলা ডিজাইন কাতান। এই সব কাতান সেভেন্টিন ফিফটি থেকে এইটিন ফিফটি প্রাইস রেঞ্জ হওয়া উচিত, এতটা সুন্দর, একদম অল ওভার কিন্তু কাতান ম্যাটেরিয়ালের উপরে যাচ্ছে। এই আছে পুরো শাড়ির লুক, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে, no C O D, no cash on delivery. এটা যাচ্ছে তোমার গ্রিনের সাথে, মা কি মিষ্টি দেখো কালারটা মুকেশ। এই বেটা এটা কেমন বলতো, সুন্দর না? হ্যাঁ আলমারিটা খোলার জন্য বলছো, আলমারি গুছিয়েছি আমি আজকে,
হ্যাঁ খোলো, নাহলে এখানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে না।
চলে গেছে।
না তুমি এটা গোছাও কেন? ও তো খুলে
আমি ওর জিনিস খুঁজে পাই না, ও রোজ ওইটা দশ পনেরো বার পুরো আলমারিটা খোলে, আবার খুলতে গেছে।
এই দেখো যা চল আস,
মিঠা চলে চলে তাড়াতাড়ি চলে আয়। এই যাচ্ছে পুরো ব্লাউজের পিসের টোনিংটা খালি একবার দেখো। এই যাচ্ছে বিপি, প্রাইস যাবে only and only thirty nine ninety nine. যারা আমি বারবার বলছি ইউনিকতম যদি কিছু কালেকশন হয়, আজকে কালেকশন কিন্তু তাদের মধ্যে অন্যতম।
ছাড়ো ছাড়ো মিঠাই, হায় হায়, একটু পরে গেলে ভালো হতো। না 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 না,
এই যে আমার সোনা মা এসে গেছে, তো এই আছে গ্রিনের সাথে পিঙ্ক, কি মিষ্টি না কালারটা, ওর খুব পছন্দ হয়েছে কালারটা অ্যাকচুয়ালি, ওই জন্য নাহলে এরকম করে না।
সরো সরো সরো।
এটা যাচ্ছে একদম যাচ্ছে ডিপ যে charcoal grey type of colour, সেই কালারটা। ভগবান আর একটু পরে আসলে ভালো হতো তুই।
হ্যাঁ
এই যাচ্ছে কালার টোন, প্রাইস যাচ্ছে only and only one three double nine, thirteen ninety nine, shipping free all over India.
আসো আসো, এই এই হ্যাঁ হ্যাঁ তুই খোল না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এই আছে বিপি পোর্শন, এই আছে স্লিভসে পার, প্রাইস আছে only and only one three double nine. এত সুন্দর একটা কাতানটা এক্সাইটমেন্টে চক করে দেখাতে গেলাম, আমার মেয়ে আমার সব এক্সাইটমেন্টে জল ঢেলে দিয়েছে। এই আছে কালার টোন, এটা বড্ড অন্যরকম না মুকেশ কালারটা, এটা একদম হাতির যে স্কিন টোন হয় না, এলিফ্যান্টের যে স্কিন টোনটা, সেই কালার অপশনে যাচ্ছে, ভীষণ ইউনিক কালার অপশন।
তুমি করো করো,
মানে এরকম কাতান সচরাচর তোমরা পাবে না, নর্মাল তো কাতান হামেশাই পাবে সবার কাছে, আমার কাছে কেন সবার কাছেই পাবে। এবার একটু নতুনত্ব ব্যাপারটা থাকলে
পেছনে কিন্তু একটা শাড়ি আছে।
তোমার ওই পিছনে, এই দেখো, দেখেছো?
তাদের জন্য আজকে কাতান।
ভুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়, কোনটা কোনটা?
আচ্ছা, এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের সাথে পার্পল ডিপ, মানে এটা হচ্ছে ব্রিঞ্জাল পার্পল কালার।
আবার আসছে, আবার আসছে। টোটো টোটো, আসো আসো আসো।
সারাদিন ভিডিও করা সত্যি টাইম পাই না, সারাদিন এতটাই ব্যস্ততার মধ্যে দিন কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এই আছে ব্লাউজের পিস, এটা আছে স্লিভসের পার্ট। এটা কিন্তু প্রপার ময়ূরকণ্ঠী কালার, ডুয়াল টোন যে ময়ূরকণ্ঠী কালার, সেই কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর যারা এখনো Aynaghor পেজটাকে লাইক এন্ড ফলো করেননি, অবশ্যই তাদেরকে বলবো একবার লাইক এন্ড ফলো করে রাখবেন, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারে। আর আমাদের হচ্ছে শপ আছে, অফলাইন স্টোর আছে, তাদের জন্য বলবো আমাদের অফলাইন স্টোরের অ্যাড্রেস আছে two fifty four R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven, landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল।
হ্যাঁ কালারটা কিন্তু আসছে না ঠিক করে।
এরপরে যে কালারটা দেখাবো আরো একটা এক্সেলেন্ট অ্যান্ড একটু unique colour option, this is brinjal purple K সাথ একদম স্টিল গ্রে কালার কম্বিনেশন। কম্বিনেশন গুলো ভীষণ ইউনিক। আমার কম্বিনেশনের কথা থেকে বলা মানে এই কম্বিনেশন আমরা কাতান দিয়েই থাকি, বাট আমার এই ডিজাইনটা এতটা অন্যরকম লেগেছে যেটা সত্যি একটা আলাদা মাত্রায় তোমার কালেকশনটাকে আনিয়ে দেবে। এগুলো না মোটামুটি যারা একটু বুটিক টেস্ট কালেকশন পছন্দ করেন, একটু নতুনত্ব কাতান পছন্দ করেন, তাদের জন্য আজকে এই কালেকশনটা সত্যি এই কালেকশনটা একটা নেওয়ার মতনই কালেকশন। আমাদের কালেকশন আশা করি আপনাদের খুব ভালো লাগছে। যারা আমাদের কাছে যদি আপনারা অন্য কোনো কালেকশন দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন, তাহলে আগামী দিনে ভিডিও আপনার ভিডিওতে আপনাদের সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর অনেকেই তোমরা ভুল বোঝো যে এসএস দিয়ে সাথে সাথে শাড়ি বেরিয়ে যায়, অনেকে বলে এক্ষুনি তো দিদি দিলাম, কোনোদিনই পাই না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে এটা তোমাদের হয়তো আমাদের প্রতি ভালোবাসা, এত স্পিডে তোমরা এসএস দাও যে এত তাড়াতাড়ি শাড়িগুলো বেরিয়ে যায়, তাই জন্য একটু বলবো, এই জন্য Aynaghor পেজটাকে ফলো রাখলে তোমরা নোটিফিকেশনটা পাবে, তাই জন্য তোমাদেরও বুকিং তোমরাও স্পিডে করতে পারবে। এই হচ্ছে অরেঞ্জ কালার, কেমন কালার কম্বিনেশনটা, আর তার সাথে আছে বিপি পোর্শন, স্লিভসে আছে পার। এই ভীষণ স্পিডে আসলে দেখাচ্ছে, আমার মেয়েটা এসে গেছে তো এবার বুঝতেই পারছো পুচকুটা এসে গেছে, এবার ওকে নিয়ে বা আমাকে তাড়াতাড়ি করতেই হবে। এরপরে যাচ্ছে অফ হোয়াইটের সাথে রেড, এই কম্বিনেশনটা মানে একটু বরণ, জামাই বরণ বা পুজো বা গৃহপ্রবেশ, মানে এখন এইগুলোই মাথায় আসে। যে কোনো একটা স্পেশাল বা বৃদ্ধির জন্য যারা একটু হোয়াইট রেড শাড়ি একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইছো, বা নিজের মেয়ের মেয়ে বা ছেলের অন্নপ্রাশনে তোমরা জল ভরতে যাবে, সকালে একটা হোয়াইট রেড কম্বিনেশন কিছু পরতে চাইছো, এই শাড়িটা প্লিজ একটা ট্রাই করো। আমি আবারও বলছি, কাতান যদি একটু অন্যরকম যদি একটু চাও তাদের জন্য আজকে কালেকশনটা। এই কালেকশনটা কাদের কাদের ভালো লাগলো সেটা একটা কমেন্ট করে বা একটা লাইক করে বোঝাবেন, তাহলে আমরা বুঝবো তোমাদের এই কালেকশনটা কতটা ভালো লেগেছে। তো এরপরে যে কালারটা দেখাবো, এর থেকে স্পিডে মুখে আমি দেখাতে পারবো না, ভীষণ হাঁপিয়ে যাচ্ছে, আমি কথাও বলতে পারছি।
তোমাকে বলছি নাকি দেখাতে?
তুমি এরকম এরকম করছো, কাকে বলছো?
আমি একে বলছি, একে।
ও আচ্ছা, এই আছে triple tone colour with mehndi green. Oh my god, colour combination তো অবশ্যই সুন্দর, তার সাথে ইনক্লুডিং এর বিপি পোর্শন একটু।
পায়ের ভিতরে শুধু ঢুকে যাচ্ছে দেখো তার।
এই আছে বিপি, স্লিভস আছে পার্ট। বিপিটা একটু দেখাচ্ছে তো সুন্দর করে,
হ্যাঁ যেরকম পাই দেখো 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 আমি কি করে দেখাবো বলো, এই দেখবে, এই দেখো পায়ের ভিতর দিয়ে এপাশ আর ওপাশ হচ্ছে।
কি মারাত্মক কালার টোনটা গো, না ভীষণ সুন্দর।
হ্যাঁ এটা ভালো লাগছে।
যার যেটা লাগবে অপশন দিয়ে করো, প্রত্যেকটাই সুন্দর, not only ওটা, বারবার বলছি আমার কাছে রেড ভালো লাগে সবসময়, তোমার কাছে তো ইয়েলো ভালো লাগতেই পারে।
হ্যাঁ
তো অনেকে তোমরা একটু কনফিউজ মাইন্ডে বুকিং করো, তাদেরকে একটু রিকোয়েস্ট করবো কনফিউশনে বুকিং কাউকে করতে হবে না, ভিডিওটা তো থাকে আমাদের পেজে, তোমরা ভালো করে দেখো, ভাবো, চেনো, তারপরে তোমরা স্ক্রিনশট পাঠাও, কোনো প্রবলেম নেই। বাট যখন তুমি হোয়াটসঅ্যাপে এসএস দিচ্ছ, শুধুমাত্র এইটুকুনি মাথায় রাখবে যে আমি শাড়িটা কিনবো তাই জন্য এসএস দিচ্ছি।
এই দেখো
চুমু খাচ্ছে, নিজেকে নিজে চুমু খাচ্ছে মিরার দেখে দেখে।
কাছে গিয়ে কিছু খাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালার, তার সাথে আছে পার্পল।
হ্যাঁ
প্রাইস আছে only and only one three double nine, thirteen ninety nine. এই আছে বিপির পোর্শন, যার যেটা লাগবে ভালো লাগছে এসএস দিয়ে বুকিং করবে। এরপরে যে কালারটা দেখাবো, ও মাই গড, যেটা অল টাইম হিট একটা ফেমাস কালার কম্বিনেশন, যেটা হচ্ছে ইয়েলোর সাথে তুতে।
সে ফেমাস।
প্রত্যেকটাই সুন্দর। তো এই এই কাতানগুলো একটু ডিজাইনটা একটু ইউনিক, বাট এই থার্টিন নাইনটি নাইনে আমি অনেক রকমের ডিজাইনে দিয়েছি, থার্টিন নাইনটি নাইনে কাতান অনেক রকম ডিজাইন দিয়েছি, সেম কালার চার্টেই আসে, বাট এইবারের ডিজাইনটা আমার মন প্রাণ ছুঁয়ে গেছে, এতটাই সুন্দর। ঘাটছোলা ডিজাইনের কাতান, একদম নিউ অ্যান্ড অন্যরকম একটা কালেকশন। কাতানের মতো নতুনত্ব যারা কিছু চাইছেন তাদের জন্য আজকের কালেকশনটা। এই আছে কালার কম্বিনেশন, অবশ্যই জানিও কেমন লাগছে।
এটা দাও, এটা উপরে দাও।
এরপরে তো রেডের সাথে এই মেহেন্দি গ্রিনটা না দেখালেই নয়, কারণ এটা নর্মালি আমরা রেডের সাথে কি পাই,
এই হাতে লেগে হাতে লেগে হাতে হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
রেডের সাথে সবসময় আমরা বটল গ্রিন পাই, বাট রেডের সাথে এই মেহেন্দি গ্রিনটা একটু অন্য মাত্রায় কালার কম্বিনেশনটাকে, জিনিসটাকে আরো হাইলাইট করে দিচ্ছে, সেটা হচ্ছে এই কালার কম্বিনেশন।
বেরোই কই?
দেখো এর বিপি পোর্শনটা খালি টোনিংটা কথা বলছে, দেখো কতটা সুন্দর। না মা, না মা, আমি জানতাম তুমি টানবে, ওই জন্য আমি আগেই টেনে নিলাম।
হ্যাঁ উঠতে হবে না, উঠতে হবে না, তো উঠতে হবে না।
ডেসক্রাইব করে দিল শাড়িটা খুবই সুন্দর, ওইটাই আমার মেয়ে বললো, হ্যাঁ যে মা এই শাড়িটা কি সুন্দর কালারটা গো।
আসো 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 আসো,
এই আছে আরো একটা
ঠিক আছে, আসো আসো আসো, এই যে এই যে এই যে এই যে এই যে, আরে কি করবো, আসো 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 আসো।
শাড়িটা টেন টানছে কিন্তু। এই আছে রেড এর সাথে যাচ্ছে mehndi green colour, mehndi green colour option দিয়ে করো।
আমি কি করে ভিডিও করছি আমি জানি।
লাস্ট এন্ড ফাইনাল কালার তোমাদের সব সময় ডিমান্ডিং ডার্ক চিলি পার্পল, মানে আলাদা আলাদা টোনিং হয়। লাস্টে এই কালারটা কেন দেখালাম আমি জানি না, মানে এত সুন্দর কালারটাকে আমাকে লাস্টে এসে দেখাতে হচ্ছে। এই আছে বিপি স্লিপস আছে পার, মানে এতটা। আজকে আমি রাত এগারোটায় ভিডিও করতে বসেছি না, কোনোদিন আমি এই সময় ভিডিও করি না, বাট ভেবেছিলাম যে আজকে ভিডিও করবো না, আসলে আমার মেয়েটারও একটু ঠান্ডা লেগেছে, মুকেশেরও শরীরটা ভালো না, আর আমারও ঠিক দুজনকে টেক কেয়ার, আমার মেয়েটাকে দেখতে দেখতে আমার নিজের কন্ডিশনও ভালো না। তারপরে এই শাড়িগুলো গাঁট থেকে যখন খুললাম আমি বললাম না ভাই এগারোটা বাজে তো কি হয়েছে, দুটো ভিডিও অ্যাটলিস্ট করে রাখি আজকের দিনে। তো এই আছে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এবার যার যে কালারটা ভালো লাগছে বুকিং করে ফেলো প্লিজ, ঘাটচোলা কাতানটা মিস করো না, এইটুকুনি বারবার বলবো। একটু অন্যরকম যারা চাইছো আজকে ভিডিওটা তাদের জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি, ভালো থাকবে, সুস্থ থাকবেন।